সবাইকে স্বাগত জানিয়েই শুরু করছি আজকের ভিডিও। গত ভিডিওর রেশ ধরে আজকের ভিডিও। সুভাষচন্দ্র বসুর দাদা সুরেশচন্দ্র বসু স্বামী শঙ্করানন্দের মুখে শুনেছিলেন, একদিন বারাণসীর মিশন বাড়িতে স্বামী ব্রহ্মানন্দ যখন বসেছিলেন তখন মহারাজ দেখতে পান একটি ছেলে এসে ঢুকল। মহারাজ বললেন, জানকীবাবুর ছেলে মনে হচ্ছে, যদি তাই হয় তবে ছেলেটির যেন যথাযথ দেখাশোনা করা হয়। বিকেলবেলা মহারাজের কাছে তাকে নিয়ে যাওয়া হলে তিনি তাকে গৃহে ফিরে যাওয়ার উপদেশ দেন এবং বলেন তাকে তাদের মতো সন্ন্যাস নিতে হবে না, দেশ তার কাছে প্রচুর জিনিস প্রত্যাশা করছে, অর্থাৎ প্রচুর কর্ম প্রত্যাশা করছে। স্বামীজির বাণী তার অন্তরে অগ্নিস্ফুলিঙ্গের মতো সঞ্চার করেছিল আর তার মনের প্রেরণা ও উদ্দীপনা বাড়িয়ে তুলেছিল। স্বামী ব্রহ্মানন্দের আধ্যাত্মিক কৃপার তাকে দিল যেন এক অনাবিল শক্তি। ধ্যান সজ্জাত স্থির লক্ষ্যে অবিচলতা আর তার সাথে বৈরাগ্যের আদর্শ নিয়ে তিনি এগিয়ে গেলেন। রাজা মহারাজের মানে স্বামী ব্রহ্মানন্দের, যিনি বালক সুভাষচন্দ্রকে স্বদেশ সেবার পথনির্দেশ দিয়ে সন্ন্যাস গ্রহণ করতে বাধা দিয়েছিলেন এবং তার আশীর্বাদে তার জীবন ধন্য করেছিলেন, সেই মহাপুরুষের স্মৃতিচারণ করতে গিয়ে নিজে সুভাষচন্দ্র বসু পরবর্তীকালে বলেছিলেন যে তিনি আশীর্বাদ পেয়েছেন, তিনিই জানেন তার যথার্থ কী উদ্দেশ্য এবং যথার্থ তার অর্থ। স্বদেশের মুক্তিকল্পে তার যে সুদীর্ঘ পথ চলা ছিল তা ব্রহ্মানন্দ স্বামীর আশিসেই তার সব দিক থেকে দিক নির্দেশক হয়ে উঠেছিল। অন্তরে তার বিভিন্ন ভাবনা অনুরণিত হতো। স্বামী বিবেকানন্দেরই এক গুরুভাইয়ের নির্দেশে সন্ন্যাস গ্রহণের সংকল্প ত্যাগ করে ঘরে ফিরে এসেছিলেন সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্রের আজীবন এই আধ্যাত্মিক পিপাসাই তাকে স্বদেশ মুক্তির বিশেষ কর্মযজ্ঞে প্রণোদিত করে ও বিবেকানন্দ ব্রহ্মানন্দ নির্দেশিত পথে স্বীয় লক্ষ্যের উদ্দেশ্যে অগ্রসর হতে অনুপ্রাণিত করে। এটাও একটা ছিল অদ্ভুত যোগাযোগ। আমরাও সশ্রদ্ধ প্রণাম জানাই এই ভারতের প্রকৃত কাণ্ডারি নেতাজি সুভাষচন্দ্র বসুকে, সাথে অবশ্যই ভারতাত্মা স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ মহারাজজিকেও। সবাই বলুন জয় sri Thakur এর জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।